প্রতিদিন এদেশের মানুষের স্বাভাবিক গোশতের চাহিদা মেটাতে প্রায় আঠারো থেকে বিশ হাজার গরু মহিষ এবং প্রায় সাতাশ থেকে আটাশ হাজার ছাগল ভেড়া জবেহ করা হয়। আর খোদ ঢাকা শহরে প্রতিদিন গড়ে তিনশো টনের মতো গরু মহিষ এবং ছাগল ভেড়ার মাংসের যোগান দেয়া হয় বিভিন্ন উৎস থেকে। প্রতি বছর কোরবানি উপলক্ষে সারা দেশে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ গবাদি পশু জবেহ করা হয়, যার প্রায় ষাট থেকে সত্তর ভাগই গরু। অতএব প্রতি বছর এই বিপুল সংখ্যক প্রাণীর কোরবানি এবং প্রতিদিনের স্বাভাবিক গোশতের চাহিদা মেটাতে কী সংখ্যক প্রাণীজ আমিষ প্রয়োজন হয় তা সহজেই অনুমেয়। পরপর দুবছর কোরবানির সময় গরুর দাম কম ছিল বলে এবছর অনেকেই গরু মোটাতাজাকরণ প্রকল্প হাতে নেয়নি। আর যারা নিয়েছে তারা আধুনিক ও বিজ্ঞানসম্মত উপায়ে বড় বড় গরু পালন করছেন। কেউ আর দেশি জাতের ছোট গরু নয়, বিদেশি জাতের Holstein, Friesian, Sahiwal, Jersey, Brahma এই ধরনের বিশ্বের সব বড় ও বেশি মাংস উৎপাদন হয় এমন গরুগুলোই মোটাতাজাকরণের জন্য বেছে নিয়েছেন। এরকম একটি প্রতিষ্ঠান সারফু অ্যাগ্রো। এই শেডের মধ্যে কোনো গরুর গায়ের ওজন আটশো কেজির নিচে নয়। এই শেডে গত বছর বারোশো কেজি পর্যন্ত ওজনের গরু উৎপাদন করেছেন তারা।
গত বছর মোটামুটি মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানিতে ভালো গরু বিক্রি করেছি। গত বছর আমার একশো বিশ খানা ছিল, এবছর আমি দুইশো খানা করেছি। গত বছর সবগুলি মোটামুটি বিক্রি হয়ে গেছিলো এবং ভালো দামই পেয়েছিলাম, সর্বোচ্চ আট লাখ টাকা বিক্রি করতে পেরেছিলাম। আগামী দুই হাজার ষোলো ঈদ উল আজহার কোরবানি গরুর জন্য দুইশোর মতো মোটা তাজা গরু করেছি, পিওর অর্গানিক এবং হান্ড্রেড পার্সেন্ট হালাল, কোনো ইঞ্জেকশন কিংবা কোনো স্টেরয়েড কিংবা কোনো রাসায়নিক পদার্থ আমরা অ্যাপ্লাই করি নাই।
খামারটিতে নতুন জাতের এই সাদা মহিষ পালন করা হচ্ছে। এই খামারের দুশোটি গরু এবছর কোরবানির হাটে তোলা হবে বিক্রির জন্য। তিনি বলেন, তার এই খামার থেকে অগ্রিম গরু কিনে নেওয়া যায়, তার জন্য আলাদা নিয়ম কানুন রয়েছে। ইতোমধ্যে এই খামার থেকে অগ্রিম গরু বিক্রি শুরু হয়েছে।
অগ্রিম আমি অলরেডি আরও এক মাস আগে ষোলোখানা গরু বিক্রি করেছি, এখনও খামারে আছে, তারা ঈদের দুই তিন দিন আগে নেবে, এরকম তাদের সাথে কমিটমেন্ট করাই এবং তাদের কন্ট্যাক্টটাই এরকম যে আমরা ঈদের দুই তিন দিন আগে নেব। তারা মাঝে মধ্যে আসে, এসে দেখে, তারা বাচ্চা কাচ্চা নিয়ে আসে, তারা আনন্দ উল্লাস করে, তাদের এটাও একটা আনন্দ।
এখান থেকে গরু কেনার একমাত্র কারণ হচ্ছে হলো বাইরে গরুতে কিছু আপনার সন্দেহ প্রবণতা থাকে, আর এখানে ফুললি যা দেখতেছি নিজেই দেখে যাই। এখানে এখান থেকে গরুটা নিলে আমার সব সময় ভালো পাই, আমার নিজের মেন্টাল স্যাটিসফ্যাকশনটা আসে আর কি।
এই খামারে সব মিলে তেত্রিশ জন কর্মচারী আছে। তার মানে তেত্রিশটি পরিবার এই খামারের ওপর নির্ভরশীল।
আমাদের এখানে মোটা তাজাকরণ আছে দুইশো, আর মিল্কের জন্য আছে একশো গরু। প্রাকৃতিক উপায়ের উপরে এই গরু আমরা মোটা তাজা করি। আমরা এখানে মোটা তাজাকরণের জন্য কোনো কেমিক্যাল আমরা পুশ করি না এবং সম্পূর্ণ ভেজাল মুক্ত। আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট পিওর গরু পাওয়া যাবে এখানে।
প্রতিদিন এই খামারের বড় বড় গরুদের খামার শেডের বাইরে নিয়ে হাঁটাচলা করে শারীরিক ব্যায়াম করানো হয়, যাতে গরুর বৃদ্ধির পাশাপাশি সুস্থ ও সবল থাকে। কোরবানির হাটে নেওয়া ও ক্রেতার বাড়িতে গিয়ে যাতে অসুস্থ হয়ে না পড়ে, এজন্যই এই ব্যায়াম করানো হয়।
এগুলো আমরা বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে কালেকশন করি। কুষ্টিয়া, আলমডাঙ্গা, পাবনা, সিরাজগঞ্জ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের কালেকশন করা। আমার আল্লাহর রহমতে দুধের মিল্কিং সেক্টরে একশোর মতো গরু আছে, যা থেকে প্রতিদিন গড়ে আঠারোশো লিটার দৈনিক দুধ উৎপাদন করতে পারি।
সারফুদ্দিন আহমেদ মাসুম অন্য ব্যবসার সাথে জড়িত হলেও এই খামারেই বেশি সময় দেন তিনি। খামারটিতে গাভী, বাছুর, ষাঁড়, বলদ আর ফুটানি গরু মিলে মোট তিনশো পঞ্চাশটি গরু রয়েছে। এর মধ্যে দুশোটি আছে মোটাতাজাকরণের গরু। সারা দেশ থেকে খুঁজে খুঁজে তিনি এই গরুগুলো সংগ্রহ করেছেন। এছাড়া ভারতের বিভিন্ন প্রদেশ সহ পাকিস্তান, ভুটান, থাইল্যান্ড, নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া গিয়েছেন গরুর খামার দেখতে। সেখান থেকে তারা গরু পালন বিষয়ক বিভিন্ন প্রযুক্তিও নিয়ে এসেছেন। এছাড়া যশোর, কুষ্টিয়া ও পাবনায় তাদের আরও তিনটি ব্রাঞ্চ বা শাখা রয়েছে, যেখানে প্রথমে গরু সংগ্রহ করে লালন পালন করে বিক্রির উপযোগী হলে কেরানীগঞ্জের এই শাখায় নিয়ে আসা হয়। তারা এই কাজে ভালো করলেও তাদের আছে কিছু প্রতিবন্ধকতা।
এই যে ব্রিডটা দেখেন আপনি, এটা একটা উলুবাড়ি ব্রিড। আমরা যদি এটাকে ডেভেলপ করি তাহলে আমরা ইনশাল্লাহ বহুদূর নিয়ে যেতে পারবো এই দেশকে নিয়ে, এবং এটা আমিষের চাহিদার অনেক ডেভেলপ করতে পারবে। ভারতের যে অবৈধ অনুপ্রবেশ গরু, প্রতিটি গরুরই স্বাস্থ্যসম্মত না, রোগাক্রান্ত। এই রোগ বালাই আমাদের এই যে বিভিন্ন খামারিরা আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। তো এই সেক্টরে গভর্নমেন্ট যদি একটু খেয়াল দেয় তাহলে আমরা মনে হয় অনেক দূর নিয়ে যেতে পারবো।